তো আবার চলে এসেছি বিয়ের ভিডিও নিয়ে। তোমাদের বলেছিলাম যে মামার বিয়ে, তো এই দেখো যেতে যেতে রাস্তায় অনেক চা বাগান দেখে নিলাম একটুখানি। তো শেষমেশ তো আমরা পৌঁছে গেলাম। তো পৌঁছে গিয়ে এখন ব্রাশ করতে হবে, যেহেতু সকাল সকাল পৌঁছে গেছি, ব্রাশ না করলে হবে না। তো হাতে ব্রাশ আর কলগেট নিয়ে আমি আমার বর বেরিয়ে গেছি, ওই যে আমার বর পেছন দিক দিয়ে আসছে। তো এখন কোথায় যাব কল খুঁজে পাচ্ছি না, তার জন্য কল খুঁজতে বেরিয়েছিলাম রাস্তায়। আর এদিকে মামা এখন বৃদ্ধি করতে বসবে, যেহেতু মামা শ্বশুরবাড়িতেই তো বিয়েটা হচ্ছে। মামা আমাদের তো অনেক দূরে বাড়ি আর শ্বশুরবাড়িটাও দূরে, তার জন্য মেয়ের বাড়িতেই সমস্ত অনুষ্ঠান হয়েছে। মামার বৃদ্ধিটাও শ্বশুরবাড়িতেই হয়েছে মামার। তো মামা এখন সবাইকে নমস্কার করে নিচ্ছে, যেহেতু বড়দেরকে নমস্কার করতে হয় বৃদ্ধিতে বসার আগে, তোর জন্য মামা সবাইকে নমস্কার করে নিচ্ছে। আর মামা বলছিল যে নমস্কার করতে করতে মামার মাজা একদম যাবে। আমি বলছিলাম যে তাহলে একটা কাজ করো, যে পেছনে একটা চটা বেঁধে নাও, মানে বাঁশের চটা বেঁধে নাও, তাহলে নমস্কার তো সবে তো শুরু না, বিয়ে করার পর থেকে তো সবে শুরু, আরে আরও তো বাকি আছে নমস্কার করা, তাই না? এখনই যদি ক্লান্ত হয়ে যাও তাহলে তো হবে না। তো মামা শেষমেশ এখন বৃদ্ধি করতে বসলো। আর এখানে যে ব্রাহ্মণটা ছিল, ব্রাহ্মণটা আস্তে আস্তে মন্ত্র বলে, কিছুই শোনা যায় না। আর এই দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, এই দেখো ছাদনাতলাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগছিল। দেখো খুব সুন্দর চারিদিকটা ভালোভাবে সাজিয়েছিল। কিন্তু ওখানকার মানুষ না সকাল সকাল গান টান মনে হয় শোনে না। ভাবলাম একটু আনন্দ মজা টজা করবো, কিছুই করতে পারলাম না। সেই সন্ধেবেলা গিয়ে গান চালিয়েছে। তো দেখো এখানে মামি বসবে, মামির জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর ওখানে বেশি ঠান্ডা নেই, মানে গরম নেই, তাও ওখানে কুলার দিয়েছে। যেহেতু দার্জিলিংটা কাছে, তো ওর জন্য ওখানে ঠান্ডাটা মানে গরমটা একটু কম, ঠান্ডাটা একটু বেশি। এইদিকে মামার গায়ে হলুদ হয়ে মানে হচ্ছে, মামার গায়ে হলুদ হওয়ার পরে তো মামির হবে, তো শ্বশুর বাড়িতেই তো হচ্ছে, অসুবিধা নেই, লেট হলেও অসুবিধা নেই, ওর জন্য মামার গায়ে হলুদটা আগে হয়ে যাচ্ছে। আর আর ওখানে গিয়ে মামার গায়ে হলুদে তো এই বাড়ি তো কাউকে লাগবে, তার জন্য মা মামাকে বরণ করে নিচ্ছে, বরণ করে মাই গায়ে হলুদ দিয়েছে মামার। মামার মা তো ছেলের মা, যেহেতু এখানে যদি হতো তাহলে মানে মামার মা করতে পারতো কাজগুলো, যেহেতু মামার মা যায়নি ওখানে, তার জন্য মাই সব কিছু করেছে। তো মা দেখো এবার গায়ে হলুদ দেবে, মাথায় তেল টেল দিয়ে জল টল দিয়ে দিল একটা মুখটা। আমি বলছি একটু বেশি বেশি করে দাও, বিয়ে হচ্ছে একটু বেশি বেশি করে না দিলে কি ভালো লাগে নাকি? তো মা একটু বেশি বেশি করে দিচ্ছে। তো আমি না বিয়ের পুরো ভিডিও করতে পারিনি, আমার প্রচণ্ড শরীর খারাপ করছিলো। তো আমি বলছিলাম যে তুমি গায়ে হলুদটা তাড়াতাড়ি করো। তা তো মামা, আমার ইচ্ছা ছিল একটু হলুদ দিতে, কিন্তু মামা শ্বশুর তো তাই আর দিতে পারিনি। তো এই করে চলে গেলাম, গায়ে হলুদ হয়ে যাচ্ছে, ওইদিকে মামা শ্বশুর দাঁড়িয়ে আছে। আর এদের না আশীর্বাদ হয়নি তো, তাই রাতেরবেলা বিয়ে করতে যাওয়ার আগে আশীর্বাদ করে দিচ্ছে মামার শ্বশুর। এই দেখো মামার শ্বশুর আশীর্বাদ করে নিচ্ছে মামাকে। আর আমার শরীর খারাপের জন্য আমি বিয়ের ভিডিওগুলো করতে পারিনি।
তোমার মা আসবে না এটা।
তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।